এই আওয়ামী লীগের রাস্তা না গুড়িয়ে দাও।
তাদের জাতাকলে নিষ্পেষিত বাংলার জনগণ আজ মুক্তির পথ দেখতে শিখেছে, তার উন্মোচন করেছে। আমরা তারপরে দেখছি উকি দিচ্ছে। আমরা স্পষ্ট বলে দিতে চাই, আমরা উনিশশো একাত্তর সালের পর থেকে যে স্বাধীনতাগুলো অর্জন করেছি, আজ পর্যন্ত প্রত্যেকটা স্বাধীনতার কবর রচিত হয়েছে এই বাংলাদেশে। আমরা চব্বিশ অভ্যুত্থানের যে নতুন স্বাধীনতা, এই স্বাধীনতার কবর আর এই বাংলার জমিনে রচিত হতে দিব না, দিব না, দিব না। আমরা ফ্যাসিবাদকে নিষ্পে ফ্যাসিবাদকে নির্মূল করেই ছাড়বো ইনশাল্লাহ, দেখতে চাই না।
হাজার চব্বিশের আওয়ামী লীগ তথা ফ্যাসিবাদ সরকারের গণহত্যা দেখেছি। আমরা দেখেছি আমাদের ভাইদের উপরে গুলি চালাইতে। আমরা দেখেছি যাদের হাতে শুধুমাত্র একটি লাঠি ছিল, যারা খালি হাতে ছিল তাদের উপরে গুলি চালাইতে। সে আওয়ামী লীগের দোসরদেরকে আর আমরা বাংলাদেশে দেখতে চাই না। সে আওয়ামী লীগের দোসর যদি আবার বাংলাদেশে ফিরে আসার চেষ্টা করে, তাদেরকে বাংলাদেশে ফিরিয়ে এনে ফাঁসির কাস্টে ঝোলানো হবে। হাসিনাকে সরাসরি এনে ঢাকার বুকে ফাঁসির কাস্টে জনতার সামনে বিচার করা হবে। আওয়ামী লীগকে বাংলাদেশে আর কোনো পুনর্বাসন করা হবে না। ভাইরা, আমাদের যে সকল ভাইরা আহত হয়েছে, যে সকল ভাইরা শাহাদাত বরণ করেছে, তাদের বিচার আগেই বাংলার জমিনে করতে হবে।